Good morning friends, welcome back to my channel. এই যে সকাল সকাল আবার দেখো কোথায় ছিলাম আর কোথায় চলে এলাম এক রাতের মধ্যে। আমরা শিলিগুড়ির কাছাকাছি এসে গেছি, কিষানগঞ্জ তখনও ঢুকিনি। তো যাই হোক, আমাদের ওই দিক থেকে ছেড়ে এদিকে চলে এসেছি। আর আবহাওয়াটা পুরো পরিবর্তন হয়ে গেছে, সবাই এখন ঘুমাচ্ছে। আমি উঠে পড়েছি আর বাবুকেও ডেকে নিয়েছি, বললাম ওঠ উঠে পড়, এত আলো আসছে আর চেঁচামেচি হচ্ছে, ভালো লাগছে না।
কিরে ব্রাশ হয়ে গেছে তোর? হ্যাঁ, জল খাবি না? হ্যাঁ, পাউলি খেয়ে নিয়েছিস? আমারও ব্রাশ হয়ে গেছে, আর অপূর্ব ব্রাশ করতে গেছে, আসলে তারপরে একসাথে খাওয়া হবে। বাট আমি তো চা খাই না, তো দেখা যাক ও মনে হয় চা খাবে। আবার এখানে ওয়েদারটা পুরো হচ্ছে মেঘ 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 করে আছে, এখনো ঢুকিনি, এখনো প্রায় আধা ঘন্টা বাকি আছে বাকি আছে আর একটুখানি পরেই আমরা নেমে যাব। হ্যাঁ, এই যে চলে এসেছি, ঠিক আছে, এনজিপি স্টেশন নেমেছি। আর এই ছিল আমাদের ট্রেন। আমরা এনজিপি স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি, আর আমাদের ড্রাইভারকে ফোন করা হয়েছে, একটু এগিয়ে যেতে বললো, তাই যাচ্ছি, একটা লজেন্স খাচ্ছি। এখানে কিন্তু আকাশটা পুরো মেঘলা মেঘলা করে আছে, কলকাতার মতো ঠিক এখানে অতটা গরম নেই, তবে গরম আছে। কালকে যে হারে গরম হচ্ছিলো জামাই ষষ্ঠী হিসাবে, অতটা গরম নেই, কিন্তু গরম লাগছে। তবে মেঘ করে আছে, মনে হচ্ছে যেতে যেতেই না বৃষ্টি হয়, পাহাড়ে উঠতে উঠতে না বৃষ্টি এসে যায়। ড্রাইভারকেও খুঁজে পেয়ে গেছি, গাড়িও খুঁজে পেয়ে গেছি, মালপত্র তোলা হচ্ছে। আর এই যে আমাদের গাড়ি, বাবু দাঁড়িয়ে আছে।
যখনই আমরা পাহাড়ে আসি কিছু না কিছু সমস্যাটাই লেগেই থাকে। এটা হচ্ছে মনে হয় আমাদের, জানি না, আমাদের কপালেই থাকে। আগের বারে যখন পাহাড়ে আসবো বলে ঠিক করেছিলাম বাবা মাকে নিয়ে এবং এসেও ছিলাম, তখন হরপাবান হয়েছিল, তার জন্য এনএইচ টেন বন্ধ ছিল বলে লাভা হয়ে ঘুরে গাড়ি গিয়েছিল। এইবারে এসেছি, হঠাৎ করে ড্রাইভার বলল যে এনএইচ টেন বন্ধ, অবরোধ আছে, ওখানে কি হয়েছে ওদের সমস্যা, তা সেই জন্য এনএইচ টেন বন্ধ আছে।
আমার শরীরটা কেমন করছে বলে আমি কথা বলতে পারছি।
বাইপাস থেকে ঘুরে ঘুরে দার্জিলিং হয়ে কার্শিয়াং হয়ে মানে আমাদের পৌঁছাতে হবে, যেটা আমাদের পৌঁছাতে আমরা ডাইরেক্টলি পেলিং যাচ্ছিলাম, ঠিক আছে, সেটা আমাদের বন্ধ হয়ে গিয়ে আমরা যাচ্ছি এখন দার্জিলিং হয়ে কার্শিয়াং হয়ে ঘুরে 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 আমাদের যেতে হচ্ছে পেলিং। আর যদি আমরা এতে যেতাম, হয়তো গ্যাংটক যেতাম, তাহলে হয়তো আমাদের লাভা হয়ে ঘুরেই যেতে হতো। তো যেহেতু আমরা ফার্স্ট আমাদের এ ছিল, প্রোগ্রাম ছিল যে পেলিংয়ে আমরা দুটো নাইট স্টে করবো। এবং পেলিংটা অ্যাকচুয়ালি আমাদের লোক মানে এই ছিল যে আমরা পেলিং যাচ্ছি, আমাদের পেলিংটা দেখা হয়নি, আমরা পেলিংটা দেখবো। মোটামুটি সিকিম মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে, তো তার জন্য আমাদের এই যে ঘুরে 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 যেতে হচ্ছে।
চলো বসি,
এবার অর্ধেকটা গিয়েই আমাদের খিদে পেয়ে গেছে, যেমন হয় সকালবেলা তেমন কিছু টিফিন করিনি, তাই আমরা হচ্ছে যে
খুব খিদে পেয়েছে, আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে।
টিফিন করতে নেমে এসেছি।
এখন এগারোটা বাজতে যায়, এখন ব্রেকফাস্ট হচ্ছে।
আর টিফিন মানে কি, যে খাবারটা খাচ্ছি এটাই পুরো দুপুরের খাবার হয়ে যায়।
আর ব্লান্ডার হচ্ছে কি এনএইচ টেন বন্ধ, ওই জন্য দার্জিলিং হয়ে আমাদের ঘুরে যেতে হচ্ছে।
হুম, দু এক চুপ তুললেই হয়।
ভালো ভালো, খুব ভালো। এসে গেছে আমাদের ছোলে ভাটুরে আর পাহাড়ের মোমো, দার্জিলিংয়ের মোমো, তাই তো?
বাবু।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি গাড়ির দিকে। খুব সুন্দর এখান থেকে হোটেল থেকে ভিউটা।
আর আমাদের সবই ভালো ছিল। দেখো ওয়েদারটা, দার্জিলিংটা বেশ ভালো রকম ঠান্ডা ছিল। যখন আমরা দার্জিলিংয়ের ওপর দিয়ে যাচ্ছিলাম, ঠিক এই একই ঘটনা ঘটেছিল যখন আমরা লাভা যাচ্ছিলাম, মানে গ্যাংটক যাচ্ছিলাম নাথুলা, তখন এরকম লাভাতে নামতে ভীষণ গরম, মানে এই ভীষণ ঠান্ডা লাগছিল। ঠিক সেই রকমই দার্জিলিংয়ে কিন্তু বেশ ভালো রকম ঠান্ডা। আর চারিদিকটা দেখো মেঘে ঢেকে গেছে, কারণ ওখানে খুব বৃষ্টি হচ্ছিলো। আর তোমরা অবশ্যই জানো ওই সময়টা উত্তরবঙ্গে বর্ষা নেমে গিয়েছিলো আর চারিদিকে বৃষ্টি হচ্ছে, ভীষণ ভালো লাগছে পাহাড়ে। আর যেহেতু আমার দার্জিলিংটা ঘোরা হয়নি, সঙ্গে কার্শিয়াংটা, কার্শিয়াংয়ে কিছুটা ঘুরেছিলাম যখন সিটং গিয়েছিলাম, কার্শিয়াং কালিম্পং আমি আর অপূর্ব তখন কিছুটা হলেও কভার করেছিলাম বাইক নিয়ে আমরা। তা কিন্তু এখন কার্শিয়াংয়ের উপর দিয়ে কার্শিয়াং বাজার সব কিছুর উপর দিয়ে যাচ্ছি। আর সবথেকে বড় কথা অনেকটা জার্নি হয়ে গিয়েছিলো, যেহেতু আগের দিনের ট্রেন, তারপরে হচ্ছে যে আবার। আর এই দেখো আমাদের দার্জিলিংয়ের টয় ট্রেন।
আমরা রুমে এই যে আমাদের পকোড়া দিয়েছে, স্ন্যাক্সে পকোড়া চা।
তুই আমাকে এক পিস দাও না হাতে।
দিচ্ছি দিচ্ছি। কেমন হয়েছে?
লঙ্কা।
ডিনার আর ব্রেকফাস্ট ইনক্লুড আছে। আজকে রাত্রে ডিনার আর কালকে সকালে ব্রেকফাস্ট। তা আমরা মানে নিজে থেকেই আমরা <clears throat> snacks আর একটা ব্ল্যাক টি অর্ডার করেছি। কেমন খেয়ে দেখো, ঠিক আছে।
এত গরম, আমি এখানে দেখো বসে আছি আর এরাও তিনজনে বসে বসে বই দেখছে। একটা ভালো বেশ বই চালিয়েছে, সিনেমা চালিয়েছে, দেখছে, আর আমিও বসে আছি, আর ভালো লাগছে না। আর রাতের আমাদের খাবার ছিল চিলি চিকেন, রুটি, ব্যাট পাঁপড় ভাজা আর হচ্ছে যে রাইস, ফ্রায়েড রাইস। তো খাবারগুলো খুবই ভালো ছিল। তো চলো আজকের মতো এইখানেই ব্লগটা, খুব হাঁপিয়ে পড়েছি, আর ভালো লাগছে না। এবার টাটা, কাল সকালে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। আর পেলিংয়ে কী কী আছে সেইগুলো দেখা নিয়ে। স্কাই ওয়াকটা নিয়ে আমার খুব একটা উত্তেজনা আছে। তা চলো, টাটা।